কলকাতার ধর্মতলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে একুশে জুলাইয়ের সভার। সেই ধর্মতলা সভার উপলক্ষেই সারা পশ্চিমবঙ্গ জুড়েই সমস্ত জেলাতেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হচ্ছে সমস্ত জেলাতেও। সেরকমই পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নূতনডাঙ্গা হাটতলায় এই সভার একটি
ভরে আমার মনে হয়
প্রস্তুতি পর্ব শুরু করা হয়।
যে চোরেরা আছে তারা কিন্তু সাবধান হয়ে যাবে।
এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
দয়া করে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ভালো কাজ করেন।
এদিন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণাতে এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের
আগামী দিনে আপনারা এইভাবে মানুষের পাশে থাকবেন আর নজর রাখবেন, ঠিক আছে? প্রশাসনের ভরসা করি। তাই সিভিক ভাই যারা ডিউটিতে থাকবেন,
অঞ্চল সভাপতির হাত দিয়ে ত্রিপল বিতরণ হচ্ছে।
বিধায়ক নন্দনা চক্রবর্তীর সহযোগিতাতে একুশে জুলাই আন্দোলনের ইতিহাসের এক স্মরণীয় দিন, যা শহীদদের আত্মবলিদানকে স্মরণ করে এবং প্রতি বছরই এই দিনে দলীয় কর্মসূচি আমাদের পালন করা হয়।
এরপর জবা বাগদি,
ধর্মতলায় এক বিশাল জনসভা করা হয়। এই সভা উপলক্ষে অঞ্চলে সমস্ত মানুষকে অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, যাতে সমস্ত মানুষ এই সভায় এই ধর্মতলাতে যেতে পারে।
এরপর কার্তিক বাদ্যকর,
এছাড়াও এদিন এলাকার পঞ্চাশ জন সবজি বিক্রেতা যারা নূতনডাঙ্গা হাটতলায় সবজি বিক্রি করেন, তারা যাতে বর্ষার সময় ভিজে না যান এবং প্রচণ্ড রৌদ্রের দাবদাহে যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেজন্যই তিরপল বিতরণ করা হয়।
এরপর গৌর ঘোষ,
বর্ষার মরশুমে ব্যবসা চালিয়ে যেতে সুবিধা করে দিতে এই তিরপল বিতরণ করেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ নিজেই। তিনি আরও বলেন, যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন তাদের পাশে দাঁড়ানো আমাদের সামাজিক দায়িত্ব।
বিশ্বনাথ আকুড়ে মুর্শিদাবাদ,
বর্ষার সময় যাতে তারা ব্যবসা চালিয়ে যেতে পারেন সেই কারণেই এই তিরপল এবং ছাতার উদ্যোগ।
রাজু গয়লা,
স্থানীয় ব্যবসায়ীরা অঞ্চল সভাপতির এই ধরনের উদ্যোগে খুশি হয়েছেন এবং তৃণমূল নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন এবং তিরপল পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সেই সমস্ত ব্যবসায়ীরা।
নির্মল বারুই, প্রদীপ ঘোষ নূতনডাঙ্গা।
নতুনডাঙ্গা এই হাটতলায় বনগ্রাম বাজারে।
কি বলবে এই বিষয়ে?
এই বিষয় নিয়ে বলবো অসংখ্য ধন্যবাদ। এই রোদ বৃষ্টি থেকে আমরা অনেক মুক্ত পাবো এই তিরপলের পাওয়ার জন্য। আর আমাদের এই গোগলা অঞ্চলের গৌতম দাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেন উনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।
তোমার নাম?
আমার নাম হররাম বাগদি।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং যার নির্দেশ যার উদ্যোগ, সে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায়, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় বিগত দিনে আমরা হাটে যারা প্রচণ্ড রোদ্রে গরমের মধ্যে বৃষ্টির মাধ্যমে বসে যারা সবজি বিক্রেতা আছে এই নতুন ডাঙ্গা হাটতলায়, বিগত দিনে বিধায়ক ছাতা দিয়ে পাঠিয়েছিল, আমরা তাদের হাতে ছাতা তুলে দিয়েছি। দিতে দিতে যাওয়ার সময় বলছিল যে দাদা ছাতা দিচ্ছেন ভালো হচ্ছে, যারা একটু বড়োভাবে ব্যবসা করে তারা বলছিল যদি একটু করে আমাদের তিরপলের ব্যবস্থা করবে তাহলে আমাদের খুব সুবিধা হবে। আমি বিধায়ককে বলি, বিধায়ক বলেছে কটা প্রয়োজন আছে, তাহলে এখন পঞ্চাশটা দেন, আগা আবার আগামী দিনে যদি প্রয়োজন হয় আপনাকে জানাবো। তাই একুশে জুলাই যে শহীদ তর্পণের উদ্দেশ্যে আমরা নতুনডাঙ্গা এবং হাটতলায় বনগ্রাম বাজারে যে আমরা একটা তৃণমূল কংগ্রেসের পথসভা করলাম, আজকে হাটের দিন, এই হাটে যারা সবজি বিক্রেতা আছে বিধায়কের দেওয়া তিরপল তাদের হাতে কিন্তু তুলে দেওয়া।
কতগুলো ছাতা, কতগুলো তিরপল দিলেন?
বিগত দিনে আমরা শুধু বাজারে যারা ব্যবসা করে হাট সবজি বিক্রেতা তা তো শুধু নয়, আমাদের বনগ্রামে মাছপড়িতে যারা মাছ ব্যবসা করেন, মাধাইপুরে রোডে যে মাছ ব্যবসা করেন, পানসুলি মোড়ে, মামাকুটি মোড়ে, এরকম সব সবাইকে নিয়ে আমরা একশো ছাতা দিয়েছি, আজকে পঞ্চাশটা তিরপল দিলাম। আগামী দিনে যদি কাউরির অসুবিধা হয়ে থাকে, যদি কেউ বাকি থাকে, আমি হাটতলায় কথা দিয়ে গেলাম, কারণ আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নরেন চক্রবর্তী আমরা সৈনিক, আর তৃণমূল কংগ্রেসের সৈনিক। আগামী হাটে যারা বাকি থাকবে তাদেরও আমরা কিন্তু তাদের হাতে তিরপল তুলে দেবো, মানুষকে নিরাশ হতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের পাশে থাকো। বিগত দিনে যারা হাটে ব্যবসা করছে তারা তো দেখেছেন যে মানুষ পাশে দাঁড়িয়েছিল না। তৃণমূল কংগ্রেসের পরিবার সর্বদাই আমরা খোঁজ খবর নিই এবং তাদের পাশে দাঁড়াই। এটাই হচ্ছে আমাদের বাংলার সংস্কৃতি। আগামী দিনে যেভাবে, বিগত দিনে যেভাবে ছিলাম, আগামী দিনেও আমরা মানুষের পাশে থাকব। আর বিরোধীরা যতই কুৎসা রটাক ফেসবুকে মাধ্যমে ধর্মের নামে ওনাদেরকে কুৎসা রটাইতে দেন, আমাদের সাথে মানুষ আছে, মানুষের ভালোবাসা আছে, আমরা মানুষের পাশে থাকতে চাই। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাংগঠনিক আর বিধায়ক এবং জেলা সভাপতি নরেন্দ্র চাঁদ চক্রবর্তী যেভাবে মানুষের পাশে থাকে, আমাদেরকে ধর্মের নাম ধর্মের নামে ভেদাভেদ করে আমাদের রাজনীতি আমাদের দল করে না, আগামী দিনেও করবে না। আমকে আমরা আমরা রামকে ভগবান বলে মানি, বজরংবলীকেও আমরা ভগবান বলে বলি, কিন্তু ওনাদের মতন রাস্তায় নামিয়ে আমরা রাজনীতি করি না। বাড়ি থেকে যখন বেরিয়ে তখন ঈশ্বর ভগবানকে আমরা প্রণাম করি বাড়ি থেকে বেরোই। আর যদি হিন্দুকে যদি বলেন আর যদি ভগবানকে যদি বিশ্বাস করেন, তাহলে সবাইকে বলবো একবার দীঘা যান। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার যে জগন্নাথ মন্দির করেছে কুড়ি একর জায়গা জুড়ে সমুদ্র সৈকতের পাশে, সেখানে দেখে আসুন যে প্রকৃত হিন্দু কে। আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নরেন চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেস আমরা যারা করি যে আমরা হচ্ছি আসল হিন্দু। আর টিভি ফেসবুকে যারা প্রচার করছেন ওরা হচ্ছে নকল হিন্দু।